জান, নতুন যে আইফোন ফিফটি প্রো ম্যাক্স বের হইছে না, ওটা আমার কিনে দিও। দিও না।
বেবি, ওটা ফিফটি প্রো ম্যাক্স না, ওটা ফিফটিন প্রো ম্যাক্স। আর তুমি আমার একটা মাত্র বেবি, আমি কি তোমার আবদার রাখবো না? এটা কোনো কথা? হ্যাঁ দিব দিব,
ওহ বেবি, তুমি কত সুইট। আমার এখন এত ভালো লাগছে তোমার কথা শুনে, বইলে বুঝাইতে পারবো না। ওরে আমার লক্ষ্মী জানটা, শোনো একটা কথা বলি, বিজয় চত্বরে না একটা মার্কেট হইছে, ওইখান থেকে আমাকে কয়টা ড্রেস কিনে দিবা? দিবা না?
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব।
আচ্ছা।
মাম্মি, তুমি এখানে কি করছো? আর আঙ্কেলটা কে?
আরে তুমি কি বলছো এসব? তোমার মাম্মি কে?
রাফিয়া, এই বাচ্চা মেয়েটা তোমাকে মাম্মি বলতেছে, কারণটা কি? আরে এই মেয়ে, তোমার মাম্মি কে?
হ্যাঁ, ইনি তো আমার মাম্মি। আর আপনি আমার আম্মুর সাথে কি করতেছেন?
রাফিয়া, তার মানে তুমি বিবাহিত? আমি আগেই বুঝছি যে তোমার ভিতরে কোনো চক্কর আছে। আমি সকাল থেকেই ঘুরতেছি, পাঁচ টাকার জন্য একটা সিগারেট খাইতে পারতেছি না, আর তুমি আমার কাছে আইফোন দাবি করতেছো, আর শাড়িও চাইতেছো। তুই একটা বিবাহিত মেয়ে হয়ে তুই আমার সাথে এমনটা করতে পারলি? তোর ভালোবাসা গোষ্ঠী গিলাই রাখ তোর ভালোবাসা।
সব হয়েছে তোর জন্য, তোর জন্য শান্তি মতো প্রেমটাও করতে পারি না। আইফোনটা হাতছাড়া হয়ে গেল গা। চল বাড়ি চল।